তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
রক্ত চোষার মতো একটা কীট পতঙ্গ, নাউজুবিল্লাহ কন। আর যারা বিভিন্ন মৌলানারাও আছে ওইরকম ভাবে যারা চলাফেরা করে, আমি সবাক বলতেছি না, যারা ওই ধরনের অপরাধের অপরাধী তারাও কীট পতঙ্গ। এদের কথা শুনে ইসলামের কোনো উপকার আসবে না। আল্লাহ পাক এগুলো থেকে যেন, এই দুই সাবজেক্ট থেকে যেন, একদল হচ্ছে রক্ত চোষা পীর আছে নাম ধরা, হ্যাঁ, দুনিয়ার লোভ লালসায় ভর্তি, এরা দিনের খেদমতে যায় না, এরা টাকার লোভে যায়, মানে একেবারে মানে ওই বহু বচন একটা কথা কলেই হয়ে যাচ্ছে, সেটা হলো টাকার লোভ। এই টাকার লোভের কারণে বিভিন্ন কৌশল এরা করে। এ সমস্ত পীরের কাছে গেলে কোনোদিন তোমার আত্মার উন্নতি হবে না, কারণ ওর নিজেরই আত্মার উন্নতি নাই, তোমার উন্নতি কোত্থেকে হবে? আর যারা নিঃস্বার্থভাবে দিনের খেদমত চালায় যাচ্ছে, ওরা হয়তোবা অভাবী, হয়তোবা ভাঙ্গাচুরের মধ্যে আছে, কিন্তু ওরা এক নাম্বার ভাবে দিনের কাজ চালায় যাচ্ছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। ওরা একদিন ওরাও চকচকা হবে, ওরাও বিজয়ী পতাকা ওরাও ওই যে জায়গাতে আছে সেই জায়গাতে উড়াবে। সুবহানাল্লাহ গণ। উড়ে একদিন পতাকার নিচেই তারা চিরনিদ্রায় ঘুমিয়ে রুহানি হয়ে যাবে, আবার দিনের কাজ করবে যারা ভক্তবৃন্দরা যাওয়া আসা করবে তাদের সাথে। সুবহানাল্লাহ গণ। এরা মরেও কেন? এরা নবীর আশেক, নবীর আশেক মরেও মরবে না, জীবিত। সুবহানাল্লাহ কন। আল্লাহ একবার কন। ধরে রাখা হচ্ছে, এক সময় মানুষ শুনবে, এক সময় থাকবো না যখন, তখনও মানুষ শুনবে, জ্ঞান অর্জন হবে সে আশায়। ইসলামের স্বার্থে এগুলো ছাড়া কোনো ধান্দাবাজি নয়। এখন তো মৌলবীরা খালি ধান্দাবাজি করছে বেশিরভাগই। একজনের ছবি সেট করে দিয়ে ওর সাথে গিবত করছে, আর উনি আবার গিবতের ওয়াজ করছে। নাউজুবিল্লাহ, ধীরে কন। এই এল্লা কোলে আমি মৌলবীর কাছেও ভালো নয়, পীরের কাছেও ভালো নয়, <laughs> কারো কাছেই ভালো নয়, আল্লাহর কাছে ভালো আছি। আল্লাহ ভালোবেসে স্পেশাল ভাবে রেখেছে। সুবহানাল্লাহ কন। কষ্টে রাখেনি আল্লাহ, অনেক শান্তিতে রেখেছে। যারা যাওয়া আসা করবে তারাও শান্তি পাবে, কষ্ট থাকবে না, কষ্ট কুটি যাবে, কষ্ট হেরা চলে যাবে। আমাকে কষ্ট যারা গিবত করতেছে ওরকে ঘাড়ত পার হবে। <laughs> সুবহানাল্লাহ কন। আমরা শান্তিতে থাকবো আগামী দিনে। আর কবর দেশে তো মানে কষ্টের কোনো প্রশ্নই আসে না, কারণ জিকির করেছি কার? জিকির করেছি আল্লাহর, দরুদ পড়েছি নবীর। সুবহানাল্লাহ কন। দুইজনের পক্ষে আছি, আর এই দুইজনের চাইতে বড় শক্তিধর কেউ আছে? তো এই দুইজনের পক্ষে আছি আমরা, আমাকে চিন্তা আছে, ওনারা আবার আমাকে পক্ষে আছে।
কাজে টেনশনের কোনো কারণ নেই, রিল্যাক্সে চলাফেরা করো, আস্তে আস্তে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আল্লাহ ওয়াদা রাখছে, তোমরা আপদে বিপদে পড়েছো, আমাকে স্মরণ করো, ভুলে যেও না, আমি তোমাদের সব সমস্যার সমাধান করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ সব সমস্যার সমাধান করে পারে না? পারে না? যেটার মধ্যে গেলাম এটার মধ্যেই থাকি কিছুক্ষণ, কারণ এটাও তো অশান্তি, ক্যান্সার, এটারও ঠিক হওয়ার দরকার আছে। তাহলে আমরা আমাদের আলোচনা পরবর্তীতেও যারা শুনবে তার মধ্যে আশা রাখা যায় হয়তো বুঝো আসতে পারে, যদি আল্লাহ হেদায়েত দান করে বুঝো আসতে পারে। তুমি একজনের ছবি যে ভিডিও লাগালেন, লাগা করছেন যে এই যে এল্লা এল্লা করছে, এটা কি গিবত হচ্ছে না মৌলবীরা? একটু চিন্তা করতে হবে, এ তো পুরোপুরি গিবত হচ্ছে। ইসলাম কি বলে? একজনকে লজ্জিত করা ইসলামের, এটা ইসলামের কালচার নয়, লজ্জিত করা যাবে না। কি করব আমরা? তাকে কাছে ডেকালিয়ে গোপনে বলতে পারি, কিন্তু অনেক মৌলবি সুন্নিও দাবি করেছে, করে ওই ভিডিওর সাথে লাগা দিয়ে ওর বিষয়ে কথা করছে। কি দরকার পড়েছে? ইবলিস তো সোজা হবে না। তুমি এমনি আলোচনার মধ্যে বুঝানোর চেষ্টা করো, নাম বলার প্রয়োজন নেই, নাম বলারও প্রয়োজন নেই, ছবি দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এই দুটাই হলো গিবদের শামিল। তো গিবতকারীর পিছনে নামাজও মানে কঠিন, নামাজ হবে কিনা সন্দেহ, একেবারে হবে না করছি না, একেবারে হবে না করলে আবার ওরা আবার বেশি মানে কষ্ট পাচ্ছে, একটু হালকার মধ্যেই রাখলাম, ওরা ফতুয়া দিবে, ওরা তো শোনা লাগবে যে গিবতকারীর পিছনে নামাজ হবে কিনা। যদি কয় হবে না, তাহলে তুমি তো সেই গিবতকারী, তোমার পিছনে নামাজ হবে কেমন করে? বড় টুপি পরে সুন্নি দাবি করছেন, কিন্তু ভেজাল লাগা দিচ্ছেন সমাজের মধ্যে। হ্যাঁ, আস্তাক ফেরুল্লাহ, খালি আস্তাক ফেরুল্লাহ করলেও উপকার আছে, পুরোটা না করলেও খালি আস্তাক ফেরুল্লাহ করলেও উপকার আছে। কারণ আল্লাহ কোরআনে সূরা নাসরের মধ্যে বলছে ওয়াস্তাগফির, এটার অর্থ কি মৌলবীরা ভালো জানে, আমি কম জানি, পরে কম হয়নি, এনে করে এগা দিয়ে তুই। তো এখন ইস্তেগফারের কথা আল্লাহ বলছে এবং সূরা তওবায় নাজিল আছে। সূরাতুল তওবাতে আল্লাহ আলোচনা করেছে তো সুন্দর করে, কার সাথে কি করা লাগবে, কিভাবে আমরা জীবন সাজাবো, কিভাবে তওবা করব, কি কি বর্জনীয় বিষয়, এগুলা আমাদেরকে জ্ঞান অর্জন হবে। সূরা তওবার তাফসীর পড়লেও অনেক জ্ঞান অর্জন হবে। যদি কেউ জাহের এবং বাতেনটা বোঝে তাহলে তার জন্য অনেক দামি, প্রতিটা আয়াতই অনেক উপকারে আসবে। আর যাই জাহের বাতেন কিছু জানে না, এমনি খালি ফরফর করে সরসরানি লিল্লাহে তালা এটা পরে চলে গেল, এর আসলে কোনো উপকারে আসেনি। কারণ ইমান লাগবে আগে, ইমান তো নেই ওর, পরে লাভ আছে খালি।
তাহলে এই সূত্রতে আমরা পেলাম কি, যে এটা তোমার হলো পাগড়ি এইভাবেই পরার নিয়ম। কোথায়? এই পিছন দিকে একটু নেমা দিতে হবে, কপালটা যেন বের হয়ে থাকে। মৌলবীরা দেখো একটু, আমি তো ফতুয়া কম জানি। এই এটা সেজদা যখন দিব তখন এই চামড়াটা কোন জায়গার ঠেকা লাগবে? সেজদার জায়গার ঠেকা লাগবে। কিন্তু পাগড়ি পড়ছে এক এক এই পর্যন্ত উঁচা হয়ে আছে এই জায়গা, অ্যান্ড সেজদা দিছে, সেজদা দেওয়ার পরে মনে করেন ওই পাগড়ির যা ঠেকছে, কপাল ঠেকছে না। এটা এখন হচ্ছে নাকি ফতুয়া বাজারে ফতুয়া দিতে পারবে? আমি ফতুয়া দিলাম না। হয়তো মাস্টার সাহেবের দেখো কোন জায়গার দাগ উঠা আছে, তাহলে মাস্টার সেজদা দিছে কোন জায়গা, ওটি দিছে দেখে তো ওটি দাগ হয়েছে, তাহলে সেজদা করে দেওয়া লাগবে। এটা কপালত দেখলেও পাওয়া যাচ্ছে ইঙ্গিত, কিন্তু ওই কাপড়ের উপর যে দিল, ওই কোটে সেজদাটা দিল, কাপড়ের উপর পড়লো তো বাস ফতুয়া দিয়েছে মাস্টার সাহেব, যেহেতু মাদ্রাসার মাস্টার, অসুবিধা নেই, ওটা হারাম। সূরা আলাকের মধ্যে আছে হারাম। মারহাবা মারহাবা। মৌলবীরা পিছলা যাওয়ার কোনো সুযোগ নাই, চতুর্দিক থেকে ফতুয়া দিচ্ছে। আল্লাহ আকবার কম। কাজেই ওইভাবে পাগড়ি পরো না। কিছু বক্তা দেখেছিলাম হাজি রুমাল পরছিল, তা আমি এখানে আলোচনা করার পরে এখন আবার দেখতেছি ওরা আর পড়তেছে না, এখন পাগড়ি পড়ছে। তাতে উপকার হয়েছে না হয়নি? আমাকে রে ওই জনসংখ্যা হাজার হাজার দরকার নেই, আমাকে রে দরকার হলো সংস্কার। ভুল যেগুলো হচ্ছে সেগুলো সংস্কার করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। এই দায়িত্বে আমরা এখানে বসে আছি, আল্লাহর একসে দায়িত্বে, অন্য কারোর কাছ থেকে দায়িত্ব পাওয়া হয়নি। এটা আল্লাহ দিয়েছে, দিনের দায়িত্ব আল্লাহ দেয়, মানুষে দিতে পারে না। এবং এবাদতও আল্লাহর, মানুষের নয়। কাজে এই উপহার যেটা দিবে আল্লাহ দিবে, আমরা উপহার কারো কাছ থেকে নিচ্ছি না। মারহাবা কন, আল্লাহ দিবে উপহার। কাজে এগুলা গিবত টিবত বাদ দিয়ে এবাদতের দিকে একটু আসো দিনই, দেখা যাক কেমন পারেন। আল্লাহ বুঝতে কামিন কন। গিবত বাদ দাও, খালি নেটের মধ্যে বসে ভাইরাল হয়ে মনে করেন এর ওর ছবি লাগায় দিয়ে প্যাঁচ লাগাচ্ছি, এল্লার দরকার নেই। ও যা করিচ্ছে করুক, হেকমতের সাথে বুঝানোর চেষ্টা চালাবো। আল্লাহ পাক যদি হেদায়েত দান করে হবে, না হলে না হলে সেটা আমার কি ঠেকা, আমার এতই ঠেকা পড়ে গেল। যাই সৃষ্টি করেছে তার যদি ঠেকা না হয় আমার কেন ঠেকা হবে? ঠিক না ঠিক? আমার ঠেকা হলো আমি নিজে তৈরি হতে পেরেছি কিনা, এটা আমার ঠেকা। এটা আমাকে মানে আমাকে যেহেতু হিসাব দিতে হবে, তাহলে আমি নিজে তৈরি হতে পারলাম কিনা এটা আমাকে দেখতে হবে। এটা আমার অনেক ঠেকা। এটার জন্য যদি আফ্রিকাও যাওয়া লাগে, জঙ্গলের মধ্যে ওই সাপ কুচা ব্যাঙ্গের মধ্যে ওটিও গেলে যাওয়া লাগতে পারে, যদি যাওয়া লাগে যাওয়া লাগবে এলেম অর্জনের জন্য, আমার এই ভিতরকার আত্মা পবিত্র হওয়ার জন্য। এটা নির্দেশ আল্লাহ রাসূলই করে রাখছে। সুবহানাল্লাহ কোন।
তেও তো আফ্রিকা যাওয়া হচ্ছে না, বাংলাদেশে তুই তালিম বহু জায়গা হচ্ছে না, হচ্ছে না, কিন্তু মৌলবীরও খবর নাই, কারণ ওই তো ডিগ্রি নিয়ে বসে আছে, ওর খবর আছে, তাই ওর দরকার নেই কিছু। এমন ম্যার দেওয়া দিবে মুনকির আর কি, মুনকির নাকির দুইজন একইর তুলে ফেলে দিবে। একইরও মানুষের শরীরের মধ্যে আছে, ওই একইর পিটাই তুলবে। নাউজুবিল্লাহ খান কবে তোর ডিগ্রি আছে দেখেই তোর পিটন বেশি হচ্ছে, কারণ তুই বেশি প্যাঁচ লাগাছু। আল্লাহ বুঝতে কামেন্ট কর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসরের ময়দান সম্বন্ধে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আশেক, রাসূলের পাগল, তিনি কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই, তিনি আল্লাহর রাসূলের হুব্বেশকে মহব্বতের মাদ্রাসায় লেখাপড়া করেছে, যেটা রাতের তিন ভাগের শেষ ভাগে খোলা হয়, আর আল্লাহ বাজেট পাস করে দেয় বান্দার উপর, চাপের মাধ্যমে, আলোর মাধ্যমে, নূরের মাধ্যমে প্রবেশ করে। যার ভিতরে প্রবেশ করে, এখনকার মানুষের মধ্যেও যার ভিতরে প্রবেশ করে সে আগামী দিনে পীর সাহেব হিসাবে এবং এলমে শরীয়ত, এলমে তাসাউফের শিক্ষক হিসাবে আল্লাহই পরিচিতি লাভ করে দেয়। সুবহানাল্লাহ কম। এই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসরের ময়দানে ওই সমস্ত জ্ঞানী মানুষ যারা দাবি করেছে কিন্তু আমল করে না। কি মানুষ দাবি করলো? জ্ঞানী মানুষ, যে আমি ইসলামের পণ্ডিত, আমি জ্ঞানী মানুষ। এই মানুষগুলোদেরকে ধরা হবে ওই দিন, ধরে আল্লাহ জিজ্ঞাসা করবে তোমরা কি করেছ। এখনকার মানুষেরা কি করবে? আগেকার মানুষের তো মাদ্রাসা ছিল না, আগেকার মানুষেরা জ্ঞানী মানুষ করবে। জ্ঞানী, আমি জ্ঞান অর্জন করেছিলাম ইসলামের বিভিন্ন ফতুয়া, বিভিন্ন কিছু এগুলো অর্জন করে আমি ডিগ্রি অর্জন করেছি, কিন্তু তখন তো কাগজ টাগজ নেই, ডিগ্রি দেওয়ার মতো কাগজ নেই। এমনি জ্ঞান অর্জন যার বেশি তার কাছে দু চারজন মানুষও বেশি। এরা তখন বলবে আমরা জ্ঞান অর্জন করেছি। তো জ্ঞান অর্জন করেছো, আমল করেছো? না, আমল তো যা পারছি করছি, কিন্তু জ্ঞান অর্জন করছি। এটা দিয়ে তুমি জান্নাতে যেতে পারবে না, এই এলেম আল্লাহ পাক ছুঁড়ে ফেলে দিবে। নাউজুবিল্লাহ। এখনকার মানুষকে কথা কই, এখনকার মানুষেরা কবে যে আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 10টা ভাষার ডিগ্রি নিয়ে এসেছিলাম, এসে নামের সাথে আল্লামা লাগা খাল খুলেছি, খালি কি খুলেছে? খালি খাল খুলেছি। আল্লাহ কিভাবে খুলেছিল খালটা? মানুষেরা খুলিছে, আমি ফতুয়া দিয়ে লিয়া লিছি, ওটা লিয়ে আমার মাদ্রাসার নাম দিয়ে আমি লিয়ে চলে গেছি। ওটা মানে ওই আর একজনের হক পয়মাল করে আমি লিয়ে আলছি। আল্লাহ ফতুয়া ওটা সত্য ফতুয়া যেটা সেটাই দিবে, তখন আর মিথ্যা ফতুয়া দিতে পারবে না, তখন সত্য যেটা ওটাই মুখ দিয়ে বের হয়ে আসবে, ইচ্ছা করলেও আটকাতে পারবে না।
যে আমি ফতুয়া দিয়া এই চামড়াটা যার হক ছিল, আমি যেহেতু আল্লামা, চামড়ার হক যার ছিল, আমি ফতুয়া দিয়া ওই হক নষ্ট করে আমি আমার কাছে নিয়ে এসে ঠিকই লাগাছিলাম, লাগা ওটা বিক্রি করে আরো কিছু ভুঁড়ি মোটা আমার সাথে ছিল, ওরকে সাথে একসাথে আমি ভাগ শাক করে আমরা লিয়া বউ বাচ্চা ওগুলি আনন্দ করে খাসি। নাউজুবিল্লাহ। তোর জন্য নাউজুবিল্লাহ এই আমলগুলো তো ছুঁড়ে ফেলে দেওয়া হবে। ছুঁড়ে ফেলে দেওয়ার পরে বর্ণনায় আসছে যে এত পরিমাণ ছুঁড়ে ফেলে দেওয়ার পরে ওয়েট হবে, এই ওয়েটে 70 গজ থেকে 70,000 নিচে চলে যাবে ওই ওজনের চোটে। নাউজুবিল্লাহ। আবু সাঈদ খুদরি কোন জায়গাত মুহাদ্দিস হলো, কোন জায়গাত লেখাপড়া করে? আমাদের দরদি দয়াল নবীর মায়ার নবীর এশকে মহব্বতে। এখন এই যুগে জাকের যদি মোর্শেদের এশক মহব্বত না থাকে, এ জাকের কখনোই ইমানদার হতে পারবে না। এই ইমানদার হওয়ার অপশান একটাই আছে, যাই যত গয়রামো করুক করতে পারবে গয়রামো, উপরে দুনিয়ার উপরেই, কবরত গেলে পিটন হবে, দুনিয়ার উপরে অনেক রকমের গয়রামো তারা করতে পারবে, ফতুয়া মারতে পারবে, কিন্তু এশক পয়দা হওয়ার জায়গা একমাত্র জায়গাই হলো আল্লাহর অলিদের বিভিন্ন জায়গায় যেগুলো খানকা এবং দরবার আছে, যেগুলো হক, এক কথায় প্রকৃতভাবে দরবার শরীফ এবং খানকা শরীফ, যেগুলোতে আমল হয়, আমল শিক্ষা হয় এবং আমল করে আমল শিক্ষা দেয়, এগুলো জায়গাতে গেলে গা একমাত্র আত্মার উন্নতির জন্য এলেম পাওয়া যাবে এবং ইমানদার হওয়া যাবে, ইমান পয়দা হবে, তারপরে এশক পয়দা হবে আমলের দ্বারাই। সুবহানাল্লাহ। ইমানদার আগে হওয়া যাবে, তারপরে আমলের দ্বারাই এশক পয়দা হবে। আর ওই এশক দিয়ে বড় বড় বাজেট আল্লাহর দপ্তর থেকে এলমে লাদুন্নির বাজেট যেগুলো, সেগুলো কলবের মধ্যে ধারণ করা যাবে, আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, যাই যতই গয়রামো করো। এভাবেই ইসলামের পণ্ডিত হয়েছে এক একজন। তোমার ওই খাল খোলা ছাড়া অন্য কিছু হবে না তোমাকে দিয়ে। এই যে হাজার হাজার মানুষগুলো ফতুয়া দিচ্ছে না বিভিন্ন জায়গায়, দিয়ে ওরা বড় সাজিচ্ছে না যে বিরাট পণ্ডিত আমরা হচ্ছি, সাজিচ্ছে না? তো এই যে সাজিচ্ছে, পণ্ডিত সাজিচ্ছে এরা, যা দেখো বড় মানুষই করতেছে বিভিন্নভাবে, এরা বড় মানুষই করছে। কি বড় মানুষই? এদের ভিতরে যা দেখো ভাইরাল হওয়ার বিভিন্ন ইয়া আছে। আর আজকে এই অনুষ্ঠানটা করলাম, এই অনুষ্ঠানে লক্ষ লক্ষ মানুষ দেখবে, দেখে আমাদের এই চ্যানেলগুলোতেও ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আমাদের মোটামুটি একটা রোজগার আসবে। এগুলা বিভিন্ন কিছু, এগুলা চিন্তা ভাবনা এদের।
এরা আমল করার জন্য নেই। এই অতগুলা মানুষ যে এক জায়গায় জড়ো হলো, তুই ডাক দিল আর জড়ো করলো, কারণ এই সময়ে বড় বড় আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আলেম দেখা যাবে। আমার নবী বলেছেন ওই আলেমদের দ্বারায় ডাক দিলে হাজার হাজার মানুষ তাদের কাছে যাবে, কিন্তু এদের দ্বারায় গোমরাহ হয়ে যাবে মানুষ, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে এগুলা মানুষ, মানে ইসলাম থেকে সরে যাবে ওদের কথায়। নাউজুবিল্লাহ কম। সেই ফেতনাগুলো দেখাই যাচ্ছে। তাহলে এতগুলো মানুষকে আমরা নিলাম, কাছে কাছে টেনে নিলাম। এখন আমি যদি আল্লামা হই, আমার করণীয় কি? এতগুলো মানুষ আমার ডাকে এসে গেছে, এখন এদেরকে নিয়ে আমি কি করব? আমার করণীয় কি? ইসলাম কি বলে? কি করতে বলে ইসলাম? আমল করতে বলে। ইসলাম ফতুয়াবাজি করতে বলে না, ইসলাম আমল করতে বলে। কিছু আমল নাও নিয়ে আমল করো। মৌলবীরা সূরা মুজাম্মেল ভালো করে যদি তাফসীর সহ পড়তে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আল্লাহ পাক কি সিস্টেমে আমল করতে বলতেছে। তোমার গোটা কোরআন আমল করতে করছে না, আর তুমি পারবে না সেটাও আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছে, পারবে না তুমি, তুমি সেখান থেকে কিছু নিয়ে আমল করো। আমলের কথা বলা হচ্ছে, আর তোমার ফতুয়ার কথা বলা হচ্ছে না। দুই একটা ফতুয়া দিয়ে না বক্তব্য দিল, এটি ওটা হচ্ছে, ওটি ওটা হচ্ছে, ওটি ওটা হচ্ছে, হাদিসের রেফারেন্সও নেই, কোরআনের আয়াতও নেই, এমনি বক্তব্য। তোমার ভাই আমার ভাই, অমুক ভাই অমুক ভাই, এই নারে তকবীর ওই পর্যন্তই শেষ। নারে রেসালত ওটা আর নাই, ওটা ওর বাপেরও ছিল না, ওরও নেই। নাউজুবিল্লাহ কন। আর ইসলাম যারা প্রতিষ্ঠিত করেছে এই বাংলায় এবং স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীন দেশ হিসাবে, মুসলমান রাষ্ট্র হিসাবে যারা পরিচালনা করেছে, তারা লিল্লাহে তাকবীর, নারে রিসালাত এগুলা বলেছে। তারা দুই স্লোগানই দিয়েছে, আর এরা এই দুই স্লোগানের মধ্যে একটা বাদ দিয়ে দিয়েছে, খালি লিল্লাহে তাকবীর, না হলে আর একটা কি হলো ভুলে গেলাম, এটা লিল্লাহে তাকবীর আর একটা নারে তাকবীর, এই দুটা এরা জানে।
নারাই তাকবীর।
আর নারে রেসালত, রেসালতের উপর ওটা আর বলতেছে না, ওটা নবীর শান, ওটি যে আর থেমে গেছে, ওটি না, ওটা কোয়া হবে না, ওটা করলে যদি আমার পজিশন নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ কন। তাহলে আমার ওই আল্লামার করণীয় কি ছিল? ওই আল্লামার করণীয় ছিল, তোমরা সবাই নামাজের শুরুতে বসো দলবদ্ধ হয়ে। বসলাম, হুজুর বসে পড়ছি, হ্যাঁ বসো, হ্যাঁ এখন চোখটা বন্ধ করো। জীবনে আর সময় পাবো কিনা, এতগুলো মানুষ একসাথে তওবা করতে পারবো কিনা, এই গ্যারান্টি আমার জানা নাই বাবা। কাজেই আপনারা আমার সাথে, আমিও তওবা করি, আপনারাও তওবা করেন, করে মহান রবের কাছে আমরা কান্দি যে আল্লাহ আমাদের জীবনে বহু গুনাহ হয়ে গেছে, আল্লাহ এতগুলো মানুষ তোমার এতগুলো বান্দাদেরকে নিয়ে আমি খালেস দিলে তওবা করতেছি, এরা যে গুনাহগুলো করেছে তুমি বড় দয়ালু, তোমার দয়ার শেষ নাই, তোমার নাম গাফুর ও রহিম, ওই নামের গুণে এদেরকেও মাফ করো, আমাকেও মাফ করো আল্লাহ। সুবহানাল্লাহ কন।
তাহলে কি ইসলামের কাজ এগা যাবে না পিছে যাবে? ইসলামের কাজ এগা যাবে, আর এরা যেটা করতেছে ইসলামের কাজ আরো পিছে যাচ্ছে। নাউজুবিল্লাহ ছাড়া উপায় নাই। আমার কথা এই যে সংস্কারের কথা, যার কারণে খালি ঝাল, বড়ই বিপদ আছে। হ্যাঁ না, হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ইসলাম জয়লাভ করেছে 313 জনের মাধ্যম দিয়ে ইসলাম জয়লাভ করেছে আমার নবীজির নেতৃত্বে। সুবহানাল্লাহ কন। লক্ষ লক্ষ মানুষ দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, তারা পেলা চলে গেছে ভয়ে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মুষ্টুমেট কিছু মানুষদের দ্বারায় আর কিছু যুবকের ত্যাগের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এই বাংলায় এবং সারা বিশ্বের ভিতরে। সুবহানাল্লাহ কন। এগুলো সূত্র ভুলে গেছ, যার কারণে তুমি খালি খালি খুলিচ্ছ, তোমাকে দিয়ে কোনো লাভ হচ্ছে না। আল্লাহ পাক বুঝদান করুক। আর এই সমস্ত মানে এজিদি মৌলবিগুলাদের হাত থেকে অন্তত আমাদের বাংলাদেশের মানুষগুলোদেরকে, এই আশেকে রাসূলদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। সকলে জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। কথা কি খারাপ হলো না ঠিক হলো? এগুলাই তো হচ্ছে। যদি আমরা কতগুলো মানুষ যদি একটা বার দরুদ পড়তে পারতাম তাহলে 10টা গুণা ঝরে যেত। আল্লামার কাজ কি? এগুলাই তো আল্লামার কাজ, কৌশল। ইসলামের বিভিন্ন খুঁটিনাটিগুলো টানা নিয়ে আসা, এর মধ্যে প্রবেশ করায় দিয়ে এরকম ঠিকঠাক করার কাজই হলো আল্লামার কাজ। তো তুমি তো জাল্লামা খালি জ্বালাচ্ছেন, আল্লামা তো লয়। একবার দরুদ পড়লে 10 বার রহমত আর 10টা গুণা ঝরে যাচ্ছে। তাহলে সেটা যদি একবার পড়তে পারতাম এতগুলো মানুষকে নিয়ে, কত সুন্দর হতো, কত কাজ এগা যেত ইসলামের কাজ। কিন্তু এরা সব ধান্দাবাজ, এদের টাকা পয়সা আছে, ইহুদিরা টাকা দেয়, এই টাকা দিয়ে এরা বিভিন্ন কিছু মানুষ ভাড়া নিয়ে এগুলা করে করে আরো 10টা মানুষকে দেখায়। ওই 10টা মানুষ মনে করে ওরে শালার এরা তো বিরাট কারবার, এরাও শিশুর কেটে দৌড়াচ্ছে, দৌড়ে কি পেলু রে তুই? এই যারা যারা দৌড়ে দৌড়ে গেলিন তোমরা কি পেলিন? তোমরা নিজের কাছে প্রশ্ন করো যে দৌড়ে আসে কি পেন? আর একটা অলির খানকার যাও, যা বসো, দেখো ওখানে কি পাচ্ছ, তোমার গুনাহ ঝরতেই থাকবে যতক্ষণ বসে থাকবে। সুবহানাল্লাহ কন। ওরা এই কারবার নিয়ে ওখানে বসে আছে। এই জন্য এই টাউটেরা ওদের পিছনে বিভিন্ন সমালোচনা করে ওদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, কিন্তু কিয়ামতের আগ মুহূর্ত তো চেষ্টা করবে, পারবে না কোনোদিন। সুবহানাল্লাহ কন। কারণ ওদের জামিনদার আল্লাহর কুদরত কাজ করতেছে সব জায়গায়। সুবহানাল্লাহ কন। ওদের জন্য আল্লাহই যথেষ্ট রয়েছে এবং নবীজির দয়ার নজর রয়েছে। ওদের চুল পরিমাণ বাঁকা লোম সোজা করতে পারবি না। আল্লাহু আকবার কন। আর ওরা যদি বিদায় হয়ে যায়, ওই অবস্থায় বিদায় হয়ে যাবে, আর নিজের ভিতরে বুঝ লিবে যে আল্লাহ আমার এই অবস্থায় এইরকম ভাবেই ইন্তিকাল ভাগ্যে রেখেছিল। শুকুর আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ।
ওরা শুকরিয়া পড়বে ওই অবস্থায়ও, আর এই মৌলবীরা শুকরিয়া পড়ার সুযোগও পাবে না এই সমস্ত মৌলবীরা। কাজে আসো, ফিরে আসো কোন দিকে? ইসলাম যারা প্রতিষ্ঠিত করেছেন, যারা এই দেশকে স্বাধীন করেছেন বুদ্ধিজীবীরা, সেই বুদ্ধিজীবীরা আর অন্য কেউ নয়। এই দেশ যারা স্বাধীন করেছে তারা আর অন্য কেউ নয়, বুদ্ধিজীবীরা যারা তারাও অন্য কেউ নয়, তারা একমাত্র আল্লাহর ওলি এবং আউলিয়ারা এবং তাদের সঙ্গে জাকেরেরা ছিল, তারা এই বাংলাদেশ স্বাধীন করেছে এবং মুসলমান রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিয়েছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। সুবহানাল্লাহ। এগুলা আলোচনা পাবি না, সব সময় পাবি না, সব সময় এই ধরনের মানুষ আসবেও না, খালি ধান্দাবাজি আসিচ্ছে বেশি এখন, ধান্দা করিচ্ছে খালি। আর আমরা ধান্দা করি না। এই যে তালিম করে আসলাম, নিজে এসে গাড়ি ভাড়া দিলাম, আবার কিছু টাকা নিজেও গাড়ি ভাড়া দিলাম, শর্ট পড়েছে ওটা আমি দিলাম, মানে ওই পর্যন্ত শর্ট পড়েছিল, সব মেকআপ আমার গাড়ি ভাড়ার যে শর্ট, তো সেটা আবার আমি আবার এখান থেকে দিলাম। আমরা এইভাবে দিনের খেদমত চালাচ্ছি, আজকাল নতুন নয়, শুরু থেকে। আল্লাহ একবার কম। এভাবে পূর্বের ইমামগণ এবং আমাদের ঊর্ধ্বতম শায়েখ যারা, তারাও এইভাবে ইসলাম প্রতিষ্ঠিত করে গেছে। মানে বিভিন্ন জায়গাতে তারা কলেমার নিশান উড়াইছে, নবীজির আদর্শ ফলো করে। এইভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা দুনিয়ার ধান্দাবাজি করেনি। যে সমস্ত পীরেরা দুনিয়ার ধান্দাবাজি করে, টাকার লোভ করে বিভিন্ন জায়গায় যায়, এরা কখনো পীর লয়, এরা হলো রক্ত চোষার মতো একটা কীট পতঙ্গ। নাউজুবিল্লাহ কন। আর যারা বিভিন্ন মৌলানারাও আছে ওইরকমভাবে যারা চলাফেরা করে, আমি সবাক বলতেছি না, যারা ওই ধরনের অপরাধের অপরাধী তারাও কীট পতঙ্গ। এদের কথা শুনে ইসলামের কোনো উপকার আসবে না। আল্লাহ পাক এগুলো থেকে যেন, এই দুই সাবজেক্ট থেকে যেন, একদল হচ্ছে রক্তচোষা পীর আছে নাম ধরা, হ্যাঁ, দুনিয়ার লোভ লালসায় ভর্তি, এরা দিনের খেদমতে যায় না, এরা টাকার লোভে যায়, মানে একেবারে মানে ওই বহু বচন একটা কথা কলেই হয়ে যাচ্ছে, সেটা হলো টাকার লোভ। এই টাকার লোভের কারণে বিভিন্ন কৌশল এরা করে। এ সমস্ত পীরের কাছে গেলে কোনোদিন তোমার আত্মার উন্নতি হবে না, কারণ ওর নিজেরই আত্মার উন্নতি নাই, তোমার উন্নতি কোত্থেকে হবে? আর যারা নিঃস্বার্থভাবে দিনের খেদমত চালায় যাচ্ছে, ওরা হয়তোবা অভাবী, হয়তোবা ভাঙ্গাচুরের মধ্যে আছে, কিন্তু ওরা এক নাম্বার ভাবে দিনের কাজ চালায় যাচ্ছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। ওরা একদিন ওরাও চকচকা হবে, ওরাও বিজয়ী পতাকা ওরাও ওই যে জায়গাতে আছে সেই জায়গাতে উড়াবে। সুবহানাল্লাহ। উড়ে একদিন পতাকার নিচেই তারা চিরনিদ্রায় ঘুমিয়ে রুহানি হয়ে যাবে, আবার দিনের কাজ করবে যারা ভক্তবৃন্দরা যাওয়া আসা করবে তাদের সাথে। সুবহানাল্লাহ। এরা মরেও মরে না। কেন? এরা নবীর আশেক, নবীর আশেক মরেও মরবে না, জীবিত। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। এ পর্যন্ত থাকলো। আসরের পর তওবা ফয়েজ টানার পরে তারপরে কিছু আলোচনা।
আল্লাহ যদি হেদায়েতের বুঝ দান করে, এইটুকু আলোচনা যদি পুরোপুরি এই আসর থেকে এ পর্যন্ত যদি কেউ দেখে এবং শোনে, আশা রাখা যায় হেদায়েত হয়ে যাবে সে ব্যক্তি। আর যদি হেদায়েত না হয় তাহলে বিভিন্ন মন্তব্য করবে, তাতে আমার কিছু যায় আসে না। আমার গুণা যদি দুই একটা থাকে, এটা ওর দ্বারাও ঝরে যাবে। আল্লাহ পাক ওই বন্ধুকেও হেদায়েত দান করুক, আমিন কন। <laughs> ওর জন্য দোয়া করা দরকার, কারণ বন্ধু তো বিপদের বন্ধুই তো বড় বন্ধু। তাহলে আমার দেখতে গেলে একটা সাবজেক্টে ওই বড় বন্ধু আমার গুণাগুলো ঝরে নিল, তাহলে বড় বন্ধু না? কাজেই টেনশনের কিছু নাই, করুক গিবত, তোমাকে কাম তোমরা চালায়া যাও, আল্লাহ তোমাদেরকে বিজয় দান করবে। আজ হোক কাল হোক বিজয় হবেই হবে। আর যারা বেদবি করতেছে এরা ধ্বংস হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যুগে যুগে হচ্ছে, এখনো হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শুধু ওয়েট অ্যান্ড সি, সময়ের অপেক্ষা করো। আল্লাহু আকবার কন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।